সম্মানিত ভিউয়ার্স, আমরা আছি মৌলভীবাজার জেলার রাজনগর উপজেলার বটতল চা বাগানে। এই চা বাগানের অপ্রাকৃত সৌন্দর্য অত্যন্ত মনোরম। আচ্ছা, চা বাগানের মধ্যে একটি প্রাকৃতিক লেক, নীল পানির এই লেক বিকালবেলা পর্যটকদের মন কাড়ে। খুবই সুন্দর এই সুন্দর এই লেকটে। এখানে আসতে মৌলভীবাজার থেকে রাজনগর চমুনা হয়ে সিলেট রোডে, সিলেট ফেঞ্চুগঞ্জ রোডে মুন্সিবাজার হয়ে উত্তরবাগ চা বাগান পাওয়া যায়। এই উত্তরবাগ চা বাগানতে একটু সামনে আগালে এই বটতল চা বাগানের অবস্থান। মূলত এই চা বাগানের মধ্যেই জায়গাতেই এই লেকের অবস্থান। প্রকৃতিপ্রেমীরা এখানে আসতে পারেন, বিকেলবেলার মনোরম এই সৌন্দর্য উপভোগ করতে পারেন। খুবই চমৎকার, অসাধারণ ভিউ। ধন্যবাদ সবাইকে।